বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শিল্পীদের মধ্যে দুটি দল লক্ষ্য করা যায়, যাদের মধ্যে কেউ ছিলেন শিক্ষার্থীদের পক্ষে, অন্য দল আন্দোলনকারীদের বিপক্ষে। নেট মাধ্যমে সরব ছিলেন দুটি দলই। এদের মধ্যে একটি দলের নেতৃত্বে ছিলেন ঢাকা ১০ আসনের সাবেক সংসদ সদস্য ও চিত্রনায়ক ফেরদৌস আহমেদ। সে সাথে সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত ও চিত্রনায়ক রিয়াজ। ওই গ্রুপের বাকি সদস্যদের মধ্যে ছিলেন অভিনেত্রী শামীমা তুষ্টি, তানভীন সুইটি, সোহানা সাবা, অরুণা বিশ্বাস, অভিনেতা সাজু খাদেম সহ আরও অনেকেই। ছাত্র আন্দোলনের শুরু থেকেই শিক্ষার্থীদের বিপক্ষে সক্রিয় ছিল এই দলটি। আর সেই পরিকল্পনা থেকেই আলো আসবেই নামক একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছিলেন তারা, যেখানে আন্দোলন চলাকালীন সময়ে তাদের মধ্যে নানান বিষয়ে চলত কথোপকথন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম আলো আসবেই নামক সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের বেশ কিছু স্ক্রিনশট ফাঁস হয়েছে, যেখানে দেখা গেছে আন্দোলন চলাকালীন ছাত্রদের নিয়ে বিভিন্ন পরিকল্পনার কথা বলেছেন শোবিজেরই কয়েকজন। শুধু তাই নয়, সে সময়ের ফেরদৌস, আরাফাত, রিয়াজের কিছু চাঞ্চল্যকর কথোপকথনও রয়েছে যা রীতিমতো শিউরে ওঠার মতো। এর মধ্যে একজনকে আন্দোলনের ছাত্রদের উপর গরম পানি ঢেলে দেওয়ার মতো ভয়ঙ্কর কথাও বলতে শোনা যায়। স্ক্রিনশটগুলো ফাঁস হবার পর থেকেই বিষয়টি নিয়ে রীতিমতো ঝড় উঠেছে নেট দুনিয়ায়। অভিনয় শিল্পী থেকে শুরু করে নির্মাতারাও এই ঘটনায় আওয়াজ তুলেছেন, পাশাপাশি শাস্তির দাবিও জানিয়েছেন তারা। নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী ওই গ্রুপের বেশ কিছু কথোপকথনের স্ক্রিনশট নিজের ফেসবুক পেজে শেয়ার করেছেন। একই সঙ্গে আন্দোলনকে ঘিরে কারা মানবতার বিপক্ষে শক্তি ছিল সেই প্রশ্ন তিনি তুলেছেন। এদিকে শিক্ষার্থীদের আন্দোলনের সময় কথোপকথনের সত্যতা জানতে ফেরদৌস এবং রিয়াজের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেও তাদের বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। তবে পরবর্তীতে অরুণা বিশ্বাস গণমাধ্যমে দাবি করেছেন, শিক্ষার্থীদের সঙ্গে এত কিছু ঘটে গেছে সেটা তিনি জানতেন না। আর গরম জল ঢেলে দেওয়ার বিষয়টি তিনি সেভাবে বলতে চাননি যেভাবে ব্যাখ্যা করা হয়েছে। Sheikh Raihan, Channel RA News desk.